আমরা নদীতে লঞ্চের মধ্যে চলতেছিলাম, হঠাৎ করে প্রচন্ড বাতাস উঠে এসেছে। তাই দেখেন বড় বড় ডেউ, এই বড় বড় ডেউ দেখে অনেকেই ভয়ে একেবারে চিন্তিত হয়ে পড়েছে। আমরাও সকলেই চিন্তিত হয়ে পড়েছি যে ঝড় তুফান উঠে আসে কিনা। এই দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে অনেক বড় বড় ডেউ আসতেছে। আর ওই যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, আকাশের অবস্থা ওইরকম একটা ভালো না, প্রচন্ড ঝড় হওয়ার সম্ভাবনা, যে জোরে জোরে ডেউ আসতেছে। তো বন্ধুরা, আপনারা যারা নৌকা ভ্রমণ করতে চান, আবহাওয়া ভালো দেখে, আকাশের পরিস্থিতি দেখে শুনে তারপরে নৌকা ভ্রমণ করবেন, না হলে যে কোনো সময় বিপদ হতে পারে। আমরা ওই যে আকাশের এই পরিস্থিতি দেখে আমরা অনেক চিন্তিত হয়ে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।